আসসালামু আলাইকুম, Social Bangla Method সবাইকে স্বাগতম। আজকে দেখাবো কীভাবে আপনারা আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতে পারবেন। এটি 100% কার্যকরী মেথড। তো আপনারা সবাই ভিডিওটি ফলো করুন। তো সর্বপ্রথম একটি নোট ওপেন করবেন এবং ইউনাইটেড স্টেটস যে কোনো একটি সার্ভার কানেক্ট করবেন। এখন অ্যাপ ক্লোনারে ইনস্টাগ্রাম লাইটটি ক্লোন করে নেবেন। তো ক্লোন হয়ে গেলে ইনস্টাগ্রাম ওপেন করবেন। এরপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর সাইন আপ উইথ ইমেইলে ক্লিক করবেন। এখানে একটি টেম মেইল ব্যবহার করবেন আপনারা। তো টেম মেইলের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে অথবা Telegram Channel এ দিয়ে দেব। তো এইখানে মেলটি কপি করবেন, তো ওকেতে ক্লিক করবেন। এরপর এখানে টেম মেলটি বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো এখন টেম মেলে একটি কনফার্মেশন কোড যাবে। তো নিচের দিকে দেখবেন 6 সংখ্যার একটি কোড। তো কোডটি কপি করবেন এবং ইনস্টাগ্রামে এখানে এসে বসিয়ে দিবেন এবং নেক্সটে ক্লিক করবেন। তো প্রথম করে আপনারা যে কোনো একটি নাম দেবেন, যে কোনো একটি দিলেই হবে। তো দ্বিতীয় করে আপনারা একটি পাসওয়ার্ড দেবেন। তো পাসওয়ার্ড নাম দিয়ে @ দিবেন, তারপর যেদিন অ্যাকাউন্ট করবেন ওই দিনের তারিখ দেবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনারা বার্থডে সিলেক্ট করবেন। তো আপনারা চেষ্টা করবেন জন্ম সালটা 2005-এর উপরে দেওয়ার চেষ্টা করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখেন যে ইউজার নেমটা আপনাদের কপি করে নিতে হবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তো আপনারা 100% অ্যাকাউন্টটি করতে পারবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর not now, তারপর স্কিপ করবেন। আপনারা সবগুলো স্কিপ করে দেবেন। এগুলো টিক চিহ্ন উঠিয়ে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। তো এবার দেখেন নিচের দিকে মেন আইকন আছে, এই যে নিচে, একদম নিচে মেন আইকনে ক্লিক করবেন।
এরপর থ্রি ডটে ক্লিক করবেন। এবার নেক্সট সেটিংসে ক্লিক করবেন। এরপর যে উপরে দেখেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। তারপরে প্রোফাইলে ক্লিক করবেন। এরপর এই এরো চিহ্নতে ক্লিক করবেন। এই দেখেন ইউজার নেম লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এই ইউজার নেমটা কপি করবেন, কপি করে রেখে দেবেন। পরবর্তীতে শিটে বসাতে হবে, তো ব্যাকে চলে যাবেন। এরপর টু ফ্যাক্টরটা অন করতে হবে, এর জন্য পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক করবেন। তারপরে এরো চিহ্নতে এখানে অথেন্টিকেশন অ্যাপ, এখানে একটা টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এই দেখেন নিচে কপি কি লেখা আছে, তো এখানে ক্লিক করে উপরের কিটা কপি করে নেবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর 2FA authentication, এই সাইটটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে যে এই ঘরে খালি ঘরে কিটা কপি করে গেট নাও ক্লিক করবেন। এই দেখেন একটি কোড দিয়েছে, তো এটা 30 সেকেন্ডের মধ্যে বসাতে হবে। তো কপি করে নিয়ে এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখেন টু ফ্যাক্টরটা অন হয়ে গেছে। এবার ডানে ক্লিক করবেন। তারপর আপনারা শিটে চলে যাবেন। শিটে প্রথমে ঘরে ইউজার নেমটা বসাবেন, এরপর আইডির পাসওয়ার্ডটা বসাবেন, এরপর অথেন্টিকেশন কিটা বসাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। এভাবে শিট সাজাবেন।